প্যারা হাজিরি বুজুর্গ, দোস্ত, আজিজ, কাজেই আপনাদের কাছে বিনীত নিবেদন, আমাদের এই যে এত জনতা, আপনাদের কাছে একটা মতামত নিতে চাইছি শেষ বেলায়। এতগুলি লোককে নিয়ে যদি এখন আমরা মিছিলে নামি, বহরমপুরের জায়গা কোথায় হবে বলুন? হবে না। জায়গা হবে? হবে না। জায়গা হবে? তাই মন দিয়ে শুনবেন, মৌলানা আরশাদ মাদানী সাহেব আমাদের জন্য আজকে আন্তরিকভাবে দোয়া করেছেন। আমরা যতক্ষণ পর্যন্ত ওকে খবর না দিব খুব চিন্তিত, কারণ মুর্শিদাবাদে বদনাম করাটা খুব সহজ। কোন সময় মা দুর্গার, মা কালীর মাথা কেটে দিচ্ছে, মনে করছে মুসলমান ছাড়া আবার কে, কিন্তু পুলিশ বন্ধুরা ঠিকই ন্যায় বিচার করে প্রকৃত অপরাধী বের করেছে। বুঝতে পেরেছেন? একটা লোক পশ্চিমবঙ্গে, একটি লোক পশ্চিমবঙ্গে খ্যাপা কুকুরের মতন গদি নেওয়ার জন্য ব্যস্ত। কোন সময় বিটি ছেলেকে বাপ বলছে আর বা বেটা ছেলেকে মা বলছে, তাল জ্ঞান নাই। সে লোকটা প্রয়োজনে, সে লোকটা প্রয়োজনে নিজেদের দলের কর্মীর 20টা মার্ডার করে দিয়ে আপনার আমার মতন টুপিওয়ালাদের উপর চাপিয়ে দিয়ে এনআইএ নিয়ে আসবে, সিবিআই নিয়ে আসবে, ইউএসজি নিয়ে আসবে, কিন্তু আমরা ছলে বলে কৌশলে পুলিশ বন্ধুদের সাথ দিয়ে প্রকৃত অপরাধীদেরকে টেনে বের করার চেষ্টা করব। আর খ্যাপা কুকুরকে জলাতঙ্ক হয়েছে, তাকে হসপিটালে ভর্তি করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু সে একদিনের জন্য আমাদের শক্তি ক্ষয় করলে হবে না। সংবিধানে রীতিমতো আপনাকে আন্দোলন করার যে সুযোগ দিয়েছে, পুলিশের অনুমতি নিয়ে আগামী 13 তারিখে আমাদের জেলার ওয়ার্কিং কমিটির মিটিং হবে। আর সেই মিটিং এর পরে জেলা জুড়ে কবে, কোথায়, কখন, কিভাবে আন্দোলন হবে, সভা সমিতি হবে, তার রূপরেখা ঠিক হবে। কেউ যেন আমাদের মধ্যে এসে একটা অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দিয়ে আমাদের জাতিকে দোষ দেওয়াটা সহজ। তারা বুঝেছে মুসলমান গরুর গোস্ত খায়, যত অন্যায় পারবি এদের উপর চাপিয়ে দিয়ে এরা ঠিক বহন করতে পারবে, এরা জেল খাটতে পারবে। আমরা হ্যাঁ জেলকেও আবাদ করেছি দেশের জন্য, ভারতের মাটি বাঁচানোর জন্য। আবার যদি বাংলাদেশ পাকিস্তানের বর্ডারের প্রয়োজন পড়ে যে আমাদের বর্ডারকে রক্ষা করার জন্য, তা আবার আশফাকুল্লাহদের উত্তরসূরি হয়ে আমাদের তাজা রক্তের বিনিময়ে আমাদের ভারতের এই 1 ইঞ্চি মাটি হাতছাড়া হতে দেবো না বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
জমিয়তে উলামায়ে হিন্দ, মুফতি নাজমুল হক সাহেব।
আমরা একটা প্রত্যয় নিয়ে, শপথ নিয়ে আমরা ধীরে সুস্থে ফিরব। রাস্তায় ফেরার সময়তে আর কোন স্লোগান হবে না। আমরা সবাই হাত তুলি, আমরা সবাই হাত তুলি, বলবেন, আমরা আল্লাহর নামে,
আল্লাহর নামে
শপথ করে বলছি,
শপথ করে বলছি,
আমরা ভারতীয় আইন মেনে,
আমরা ভারতীয় আইন মেনে,
কোরআনের প্রতি আমল করে, সংবিধানকে সামনে রেখে, যতদিন পর্যন্ত কালা কানুন বাতিল না করতে পারবো,
কোরআনের প্রতি আমল করে, সংবিধানকে সামনে রেখে, যতদিন পর্যন্ত কালা কানুন বাতিল না করতে পারবো, ক্ষান্ত হব না।
ক্ষান্ত হব না, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম দ্বীন ইসলাম জমিয়ত উলামায়ে হিন্দ জমিয়ত উলামায়ে হিন্দ আরশাদ মাদানী আমাদের ভারতের যাবতীয় প্রশাসন জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের বন্ধুদের জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোদি হটাও।
দেশ বাঁচাও।
বিজেপি হটাও।
দেশ বাঁচাও।
সাম্প্রদায়িকতা হটাও।
দেশ বাঁচাও।
আমরা WAQF Bill মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমরা কালা কানুন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কালা কানুন বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
কালা কানুন বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
হিন্দু মুসলিম ভাই ভাই।
ভাই, ভাই, ভাই।
হিন্দু মুসলিম শিখ ইসাই।
ভাই, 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 ভাই।
জাতীয় ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় সংহতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় সংবিধান বাঁচাও। ওয়াকফ বাঁচাও। বিজেপি হটাও।
দেশ বাঁচাও।
বন্ধুগণ, আপনাদের কাছে ছোট্ট দাঁড়িয়ে 1 মিনিটের দোয়া হবে, 1 মিনিট। মনের দিকে শান্তি করে নীরবে আমরা বাড়ি ফিরবো, নীরবে। কই মৌলানা আবু, আগামী 12 তারিখ, আজ কত তারিখ? 9। আগামী 12 তারিখে ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন ডাক দিয়েছে, ওরা আমাদেরই লোক, ওরাও গোলমাল করবে না। হয়তো কারি শফিক সাহেব আসবেন, নাখোদা মসজিদের ইমাম, আপনারা সেদিনও সাথ দেবেন ইনশাল্লাহ, আমি আসবো। এবার মৌলানা এই জায়গাতেই হবে, এই জায়গাতেই মৌলানা আবু বকর হুজুর আমাদের সভাপতি, উনি বেলা 1টার সময় 12 তারিখ 1টার সময় এই জায়গাতেই ইমাম মুয়াজ্জিন and welfare society অর্গানাইজেশনের পক্ষ থেকে হবে। আমাদের সভাপতি আমার ওস্তাদ মৌলানা আবু বকর কাসিমি, জলিয়া মাদ্রাসার মুহাদ্দিস, দোয়া করছেন।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ।
মিটিং আছে বেলা 3টার সময়।
অত্যন্ত করুণ কণ্ঠে আহ্বান জানাচ্ছি, আমাদের এই আন্দোলনকে তুমি সফলতা দান করো। আয় আল্লাহ, বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা থেকে আমাদের হেফাজত করো। সম্প্রীতির সাথে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, আর তুমি তৌফিক দান করো। আমাদের যে দাবি ওয়াকফ সম্পদ রক্ষা করা, তা তুমি ভরপুর সাহায্য কবুল করো। আমাদের সুপ্রিম কোর্টে যে আপিল করা হয়েছে, সুপ্রিম কোর্টের রায় যদি আমাদের পক্ষে হয়, তার তুমি সম্পূর্ণ ব্যবস্থা করো। তাহলে আমাদের সরকার কবুল করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
যে আর কোনো আওয়াজ আপনারা করবেন না, আপন আপন গাড়ির কাছে যান, ধীরে সুস্থে বেরোন, আপনারা দাঁড়ান, সামনে বেরিয়ে যান। পুলিশ বন্ধুদের হাজারো ধন্যবাদ। মুর্শিদাবাদ ডিএম, এডিএম যারা রয়েছেন, এসপি, অ্যাডিশনাল এসপি, আমাদের আইসি টাউন বাবু এবং ডোমকল মানে এসডিপিও মুর্শিদাবাদ।